মলডোভা পূর্ব ইউরোপের একটি ছোট, কিন্তু ঐতিহাসিকভাবে সমৃদ্ধ দেশ। এর রাজধানী চিসিনাও এবং দেশটি মূলত কৃষিনির্ভর অর্থনীতির জন্য পরিচিত। সাম্প্রতিক বছরগুলোতে মলডোভা তার অর্থনৈতিক কাঠামোতে পরিবর্তন এনেছে এবং বৈদেশিক বিনিয়োগ আকর্ষণে মনোযোগ দিচ্ছে। ফলে শ্রমবাজারে বিদেশি কর্মীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। বিশেষ করে নির্মাণ, কৃষি, তথ্যপ্রযুক্তি ও পরিষেবা খাতে দক্ষ ও আধাদক্ষ কর্মীদের চাহিদা বেড়েছে। এই পরিবর্তন দেশটির অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করছে এবং আন্তর্জাতিক শ্রমবাজারে মলডোভার গুরুত্ব বাড়াচ্ছে। মলডোভার জব ভিসা বা ওয়ার্ক পারমিট হল একটি সরকারি অনুমতি, যা বিদেশিদের মলডোভায় বৈধভাবে কাজ করার সুযোগ দেয়। এই পারমিট ছাড়া কোনো বিদেশি নাগরিক দেশটিতে চাকরি করতে পারেন না। এটি বিদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে তারা স্থানীয় শ্রমবাজারে প্রবেশের বৈধতা পান এবং আইনগত সুরক্ষা উপভোগ করতে পারেন। এছাড়া ওয়ার্ক পারমিট থাকলে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায় এবং দীর্ঘমেয়াদে বসবাসের পথও সুগম হয়। মলডোভা সরকারের নিয়ম অনুযায়ী নির্ধারিত প্রক্রিয়া ও শর্ত পূরণ করলেই এই পারমিট পাওয়া যায়। মলডোভার কোনো কোম্পানি যদি বিদেশি কর্মী নিয়োগ করতে চায়, তাহলে প্রথমে সংশ্লিষ্ট শ্রম কর্তৃপক্ষের কাছে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হয়। আবেদনপত্রের সঙ্গে কোম্পানির নথি, কর্মীর পাসপোর্ট কপি, চুক্তিপত্র এবং প্রয়োজনীয় অন্যান্য কাগজপত্র জমা দিতে হয়। কর্তৃপক্ষ আবেদন যাচাই করে এবং শর্ত পূরণ হলে ওয়ার্ক পারমিট ইস্যু করে। অনুমতি পাওয়ার পর কর্মীকে ভিসার জন্য আবেদন করতে হয় এবং দেশে প্রবেশের পর নির্দিষ্ট সময়ের মধ্যে বসবাসের অনুমতিও নিতে হয়। এই পুরো প্রক্রিয়ায় কোম্পানিকে নিয়মিত আপডেট রাখতে হয় এবং আইন অনুযায়ী সব নিয়ম মেনে চলতে হয়। বাংলাদেশি নাগরিকদের জন্য মলডোভার জব ভিসা প্রক্রিয়াটি কিছুটা জটিল হতে পারে। আবেদনকারীদের প্রথমে উপযুক্ত চাকরির অফার পেতে হয় এবং নিয়োগকর্তার কাছ থেকে আমন্ত্রণপত্র সংগ্রহ করতে হয়। এরপর ভিসা আবেদন জমা দেওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে হয়, যার মধ্যে পাসপোর্ট, ছবি, চাকরির চুক্তি এবং অন্যান্য নথি অন্তর্ভুক্ত। বাংলাদেশে মলডোভার দূতাবাস না থাকায় আবেদনকারীদের নিকটবর্তী দেশে অবস্থিত দূতাবাসে আবেদন করতে হয়, যা ভ্রমণ ও অতিরিক্ত খরচের কারণ হতে পারে। এছাড়া যোগাযোগের অসুবিধা ও তথ্যের স্বচ্ছতার অভাবও অনেক সময় চ্যালেঞ্জ তৈরি করে। এসব কারণে আবেদনকারীদের প্রতিটি ধাপ সতর্কতার সাথে সম্পন্ন করা জরুরি। আবেদনকারীর জন্য প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আবেদন প্রক্রিয়ার স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করে। যথাযথ নথিপত্রের মাধ্যমে আবেদনকারীর পরিচয়, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য যাচাই করা সম্ভব হয়। আর্থিক সক্ষমতা প্রমাণের দলিল যেমন ব্যাংক স্টেটমেন্ট বা আয় সংক্রান্ত কাগজপত্র আবেদনকারীর আর্থিক স্থিতি ও দায়িত্বশীলতা তুলে ধরে। এসব নথি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে এবং আবেদন প্রক্রিয়াকে দ্রুত ও নির্ভুলভাবে সম্পন্ন করতে সাহায্য করে।
তাই আবেদন করার আগে সংশ্লিষ্ট সকল নথিপত্র সঠিকভাবে প্রস্তুত ও উপস্থাপন করা অত্যন্ত জরুরি। মলডোভার শ্রমবাজারে বর্তমানে তথ্যপ্রযুক্তি, কৃষি, নির্মাণ এবং স্বাস্থ্যসেবা খাতে সবচেয়ে বেশি কর্মীর চাহিদা লক্ষ্য করা যায়। বিশেষ করে সফটওয়্যার ডেভেলপার, প্রকৌশলী, কৃষি প্রযুক্তিবিদ এবং নার্সদের জন্য নিয়োগের সুযোগ বাড়ছে। এসব সেক্টরে প্রযুক্তিগত দক্ষতা, সমস্যা সমাধানের ক্ষমতা এবং দলবদ্ধভাবে কাজ করার দক্ষতা অত্যন্ত মূল্যায়িত হয়। এছাড়া বিদেশি ভাষাজ্ঞান, বিশেষ করে ইংরেজি ও রোমানিয়ান ভাষায় দক্ষতা থাকলে চাকরিপ্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহারে পারদর্শিতা এবং দ্রুত পরিবর্তিত পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা নিয়োগকারীদের কাছে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে কর্মসংস্থানের জন্য নিয়োগ সাধারণত দুটি প্রধান উপায়ে হয়ে থাকে: কোম্পানি সরাসরি নিয়োগ দেয় অথবা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নির্বাচন করা হয়। কোম্পানি সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং দক্ষতা যাচাই করে নির্বাচন করা হয়। অন্যদিকে রিক্রুটিং এজেন্সিগুলো দেশের বাইরে চাকরির সুযোগের জন্য মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে এবং নির্দিষ্ট নিয়মাবলী মেনে প্রার্থী নির্বাচন করে। বাংলাদেশের জন্য বিশেষভাবে বলা যায়, বৈধ ও লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির মাধ্যমেই বিদেশে চাকরির জন্য আবেদন করা উচিত। নিয়োগের প্রতিটি ধাপে স্বচ্ছতা ও সতর্ক অবলম্বন করা জরুরি, যাতে প্রতারণার শিকার হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া সরকারি নির্দেশনা ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুসরণ করা নিরাপদ এবং কার্যকর। বাংলাদেশি আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতা ও নথিপত্রের প্রয়োজন হয়। প্রথমত, বৈধ পাসপোর্ট থাকা বাধ্যতামূলক। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, যেমন সার্টিফিকেট ও মার্কশিট জমা দিতে হয়। কাজের অভিজ্ঞতার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সনদপত্র প্রয়োজন। নিরাপত্তার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দিতে হয়। স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। এছাড়াও আর্থিক সক্ষমতার প্রমাণ হিসেবে ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হয়। এসব নথিপত্র সঠিকভাবে প্রস্তুত ও আপডেট রাখা অত্যন্ত জরুরি। ব্যাংক স্টেটমেন্টে কত টাকা দেখানো নিরাপদ, তা নির্ভর করে আপনার আর্থিক প্রয়োজন ও উদ্দেশ্যের ওপর। সাধারণত ভিসা আবেদন, ঋণ গ্রহণ বা বড় কোনো আর্থিক লেনদেনের জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা দেখানো প্রয়োজন হয়, যাতে কর্তৃপক্ষ আপনার আর্থিক স্থিতি যাচাই করতে পারে। খুব বেশি টাকা দেখালে সন্দেহের সৃষ্টি হতে পারে, আবার খুব কম থাকলে প্রয়োজনীয় যোগ্যতা প্রমাণ করা কঠিন হয়। তাই আপনার প্রকৃত আয় ও ব্যয়ের সাথে সামঞ্জস্য রেখে একটি যুক্তিসঙ্গত পরিমাণ অর্থ দেখানোই নিরাপদ। এটি গুরুত্বপূর্ণ কারণ ব্যাংক স্টেটমেন্ট আর্থিক স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতার প্রমাণ হিসেবে কাজ করে।
ভুল বা অতিরিক্ত তথ্য দিলে আইনি জটিলতায় পড়ার ঝুঁকি থাকে। সঠিক তথ্য প্রদানের মাধ্যমে আপনি নিজের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে পারেন। মলডোভায় চাকরি খুঁজতে অনলাইন জব পোর্টাল অত্যন্ত কার্যকর একটি মাধ্যম। প্রথমে নির্ভরযোগ্য ওয়েবসাইটে একটি প্রোফাইল তৈরি করতে হয় এবং নিজের সিভি আপলোড করতে হয়। এরপর পছন্দের চাকরি খুঁজে ফিল্টার ব্যবহার করে আবেদন করা যায়। কিছু জনপ্রিয় জব পোর্টালের মধ্যে রয়েছে rabota.md, joblist.md এবং bestjobs.eu। এসব ওয়েবসাইটে নিয়মিত নতুন চাকরির বিজ্ঞাপন প্রকাশিত হয় এবং আবেদন প্রক্রিয়া সহজ। চাকরি খোঁজার সময় নিজের দক্ষতা ও অভিজ্ঞতার সাথে মিলিয়ে বিজ্ঞাপন বাছাই করা গুরুত্বপূর্ণ। এছাড়া নিয়োগকর্তার রিভিউ ও কোম্পানির তথ্য দেখে সিদ্ধান্ত নেওয়া ভালো। সাক্ষাৎকারের ধাপ সাধারণত প্রাথমিক স্ক্রিনিং, প্রযুক্তিগত বা আচরণগত সাক্ষাৎকার এবং চূড়ান্ত আলোচনার মধ্যে বিভক্ত থাকে। বর্তমানে অনলাইন সাক্ষাৎকারের প্রচলন ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, কারণ এটি সময় ও খরচ সাশ্রয় করে এবং দূরবর্তী প্রার্থীদের জন্য সুবিধাজনক। নিয়োগদাতা প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের পর ওয়ার্ক পারমিট আবেদন প্রক্রিয়া শুরু করে। এই প্রক্রিয়ায় সংশ্লিষ্ট কাগজপত্র, যেমন চাকরির অফার লেটার, পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র জমা দিতে হয়। নিয়োগদাতা সাধারণত সংশ্লিষ্ট সরকারি দপ্তরে আবেদন জমা দেয় এবং অনুমোদনের জন্য অপেক্ষা করে। পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ ও নিয়মিতভাবে সম্পন্ন হলে প্রার্থী নির্ধারিত সময়ের মধ্যে ওয়ার্ক পারমিট পেতে পারেন। ওয়ার্ক পারমিট অনুমোদনের সময়কাল সাধারণত আবেদন জমা দেওয়ার পর নির্ভর করে সংশ্লিষ্ট দেশের অভিবাসন নীতিমালার ওপর। সাধারণত এটি কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত সময় নিতে পারে। আমন্ত্রণপত্র পাওয়ার পরপরই আবেদনকারীকে নির্ধারিত কাগজপত্র প্রস্তুত করতে হয় এবং দূতাবাস বা কনসুলেটে জমা দিতে হয়। এরপর মেডিকেল পরীক্ষা, পুলিশ ক্লিয়ারেন্স এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টেশন সম্পন্ন করতে হয়। সবকিছু ঠিকভাবে সম্পন্ন হলে ভিসা ইস্যু হওয়ার জন্য অপেক্ষা করতে হয়। পুরো প্রক্রিয়াটি সঠিকভাবে অনুসরণ করলে কাজের অনুমতি পাওয়া সহজ হয়। ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হয় নির্দিষ্ট দেশের দূতাবাস বা কনসুলেটে আবেদন জমা দেওয়ার মাধ্যমে। সাধারণত আবেদনকারীকে নির্ধারিত ফর্ম পূরণ করতে হয় এবং প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হয়। আবেদন করার স্থান নির্ভর করে সংশ্লিষ্ট দেশের দূতাবাস বা ভিসা সেন্টারের অবস্থানের ওপর। অনেক সময় ভিসা এজেন্সি আবেদনকারীর পক্ষ থেকে কাগজপত্র প্রস্তুত, ফর্ম পূরণ এবং সাক্ষাৎকারের সময় নির্ধারণে সহায়তা করে। এজেন্সিগুলো সাধারণত আবেদনকারীর সুবিধার্থে পুরো প্রক্রিয়াটি সহজ করে তোলে। তবে আবেদনকারী চাইলে নিজেও সরাসরি আবেদন করতে পারেন। সঠিক তথ্য ও নির্দেশনা মেনে চলা ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। ভিসা আবেদন করার সময় কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র জমা দিতে হয়। সাধারণত আবেদনকারীর বৈধ পাসপোর্ট, পূরণকৃত আবেদন ফর্ম, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, ব্যাংক স্টেটমেন্ট, কর্মসংস্থানের প্রমাণপত্র এবং আমন্ত্রণপত্র বা ট্রাভেল প্ল্যানের কপি জমা দিতে হয়।
নির্দিষ্ট ভিসার ধরন অনুযায়ী অতিরিক্ত নথিপত্রও লাগতে পারে, যেমন শিক্ষাগত যোগ্যতার সনদ বা ব্যবসায়িক কাগজপত্র। প্রতিটি নথি যথাযথভাবে অনুবাদ ও সত্যায়িত থাকতে হবে। ভিসা ফি দেশের ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে, যা সাধারণত অনলাইনে বা নির্ধারিত ব্যাংকে জমা দিতে হয়। আবেদনপত্র জমা দেওয়ার আগে সংশ্লিষ্ট দূতাবাস বা কনসুলেটের ওয়েবসাইট থেকে সর্বশেষ তথ্য যাচাই করা উচিত। ভিসা প্রক্রিয়ার সময়কাল সাধারণত আবেদন জমা দেওয়ার পর শুরু হয় এবং এটি বিভিন্ন দেশের দূতাবাস ও কনসুলেটের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আবেদন জমা দেওয়ার পর ১৫ থেকে ৩০ কার্যদিবসের মধ্যে ফলাফল জানা যায়। তবে কখনও কখনও অতিরিক্ত নথিপত্র যাচাই বা বিশেষ পরিস্থিতির কারণে সময় আরও দীর্ঘ হতে পারে। বাস্তব অভিজ্ঞতায় দেখা যায়, কিছু আবেদনকারী দ্রুত ফলাফল পেলেও কারো কারো ক্ষেত্রে অপেক্ষার সময় বেড়ে যায়। আবেদনপত্র সঠিকভাবে পূরণ এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে সাধারণত প্রক্রিয়া দ্রুত হয়। তাই সবসময় নির্ভুল তথ্য প্রদান এবং নির্ধারিত নির্দেশনা মেনে চলা গুরুত্বপূর্ণ। ভিসা অনুমোদনের পর মলডোভায় পৌঁছানোর পর আপনার প্রথম কাজ হবে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করা। সাধারণত দেশে প্রবেশের ৩০ দিনের মধ্যে এই পারমিটের আবেদন করতে হয়। আবেদন করার জন্য স্থানীয় ইমিগ্রেশন অফিসে নির্ধারিত কাগজপত্র ও ফি জমা দিতে হবে। রেসিডেন্স পারমিটের মেয়াদ সাধারণত ১ বছর, তবে পরিস্থিতি অনুযায়ী এটি নবায়ন করা যায়। নবায়নের জন্য নির্দিষ্ট সময়ের আগে আবেদন করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখতে হবে। এই পারমিটের মাধ্যমে আপনি মলডোভায় বৈধভাবে বসবাস ও কাজ করতে পারবেন। নতুন একটি শহরে বা দেশে আসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাসস্থান ও খাবারের ব্যবস্থা। সাধারণত শহরের কেন্দ্রস্থলে বাসস্থানের খরচ তুলনামূলক বেশি হলেও শহরের প্রান্তে কিছুটা কম খরচে বাসস্থান পাওয়া যায়। খাবারের খরচও জীবনযাত্রার মান ও অভ্যাসের ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। গড়ে একজন মানুষের মাসিক জীবনযাত্রার খরচে বাসা ভাড়া, খাবার, পরিবহন ও অন্যান্য দৈনন্দিন ব্যয় অন্তর্ভুক্ত থাকে। বিভিন্ন পেশা ও অভিজ্ঞতার ভিত্তিতে গড় বেতনের পরিসংখ্যানও পরিবর্তিত হয়। শহরভেদে এবং কাজের ধরন অনুযায়ী বেতনের পরিমাণে পার্থক্য দেখা যায়। তাই নতুন পরিবেশে মানিয়ে নিতে এই তথ্যগুলো জানা অত্যন্ত জরুরি।